একটা হচ্ছে টাইপের ভিতরে, হ্যাঁ মানে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন, দ্রুত অর্ডার করে দেবেন।
স্টাইপের মধ্যে, ঠিক আছে, খুবই নাইস। বুস্টনের এই প্রোডাক্টটাও খুবই নাইস,
হ্যাঁ, এটা কিন্তু আমার এসি ভালো লাগছে, কারণ এই যে ওইখানে দেখা যাচ্ছে দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা, জাস্ট ফুল স্টিচ, একদম ফুল স্টিচ।
খুবই জোস। এমব্রয়ডারিটা দেখছেন, এটা কিন্তু লেদার, প্রত্যেকটা কাপড় স্টিচ, প্রত্যেকটা চায়না কাপড়, খুবই জোস।
এই কালারগুলো তো কিন্তু সুন্দর। হ্যাঁ,
এগুলো কিন্তু কোনো প্রিন্ট করে না, একটু কাছে আসেন, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি।
এমব্রয়ডারি,
মোটা কাপড়েরটা পাওয়া যায়, এটা কিন্তু একদম পাতলা, একদম সুপার পাতলা।
কাপড়টা পাতলা কাপড় যেটা, হ্যাঁ প্রিমিয়ামের মধ্যে যেটা।
পিছনে ব্যাক সাইডটা দেখছেন, এটা ড্রপ শোল্ডারের মধ্যে, আবার এখানে কিন্তু হাইনেক কলার দেওয়া আছে। যদি ফেটে যায়, উঠে যায়, টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন।
আচ্ছা
ড্রপ শোল্ডার কিন্তু এগুলা, এই কালারটাও অনেক জোস, অনেকই জোস।
হ্যাঁ ভাই, এটা স্টোনের কাজ করা আছে না?
স্টোনের কাজ করা আছে, ভিতরের সাইডে প্রিন্ট করা।
না ভিতর সাইডে প্রিন্ট করা, জাস্ট একটু হালকা একটু স্টোনের কাজ করা থাকবে, এটা দেখেন একদম।
এটা ওই যে ওটারই, হ্যাঁ, থ্রি ডি প্রিন্টের মধ্যে, খুবই জোস, চায়না কাপড়, চায়না স্টিচ, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
হ্যাঁ একদম। এগুলো কি কটন কাপড়ের?
কাতুয়ার মধ্যে অনেক ধরনের ভেরিয়েন্ট আছে, অনেক ধরনের ভ্যারাইটিস আছে। স্টাইপগুলো কিন্তু সব আমার রিমি কটন কাপড়ের মধ্যে পড়ছে, দেখছেন।
হ্যাঁ, প্রিন্টের ভিতর অল ওভার প্রিন্ট।
সমগ্র বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এই প্রাইসের মধ্যে কেউ দিতে পারবে না।
ওই পাশ মনে হয় যে দেখা যাবে এই জন্য, মানে টিস্যুর মতো একদম, একদম টিস্যুর মতো চাইলে নিতে পারেন।
ওই পাশ দেখা যায়, ওই পাশ দেখা যায়, টিস্যুর মতো। পূজা মূলত তাদের জন্য। এগুলো কিন্তু চায়না কাপড় ভাই,
অ্যাশ কালারের ভিতরে, এগুলো ফর্মালিও পড়তে পারেন। সলিডের ভিতরে
সলিডের মধ্যে, এটা রিমি কটন কাপড়ের মধ্যে।
রিমি কটন, যারা প্রিন্টের শার্ট খোঁজেন।
এগুলো যা দেখাচ্ছি সব অল ওভার প্রিন্টের মধ্যে। পূজার জন্য আমি এইসব কালেকশন তৈরি করা। এত জোস, এত জোস, এত পাতলা ফেব্রিক্সের মধ্যে।
কালারগুলো দেখেন, একটা থেকে একটা অস্থির। আচ্ছা,
এগুলো ফর্মাল প্যান্ট, সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টিচ। একটু ব্যাগি টাইপের, এটা এক পিসই আছে কিন্তু, সাইজ আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত ইনশাল্লাহ দেওয়া যাবে, ফুল ব্ল্যাকের মধ্যে।
জগার্সের ব্যাগি টাইপের যেগুলো আঠাশ ফুল ব্ল্যাকের ভিতরে একদম ফর্মালি পড়তে পারবে।
শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন।
তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছে আমরা হোলসেল পয়েন্টে, যেখান থেকে প্রিমিয়াম মানে টি-শার্ট শার্ট পেয়ে যাচ্ছেন একদমই কম দামের মধ্যে। বিভিন্ন কালেকশন পাচ্ছেন তাদের কাছে হোলসেল এবং খুচরা। আর আমার সামনে আছে কিন্তু বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই,
তো আপনাদের কাছে এবার নতুন নতুন কি কি কালেকশন চলে আসছে? সামনে তো পূজা আসতেছে।
ভাই প্রতিনিয়ত আমরা নতুন নিয়ে কাজ করি, তো আজকে নতুন অনেক কিছু আছে, টি শার্ট আছে, কাতুয়া আছে, শার্ট আছে, প্যান্টও আছে।
আচ্ছা, সব ধরনের কালেকশন।
মানে কয়েকটা ভিডিও থেকে অর্ডার দেওয়া লাগবে না, একটা ভিডিও থেকে আপনারা সবকিছু অর্ডার দিতে পারবেন।
আচ্ছা, সব ধরনের পাবেন, কালেকশন পাবেন।
হ্যাঁ, আর প্রাইস একদম রিজনেবল, তো আমার চেয়ে কম ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
ওকে,
আর যেহেতু হ্যাঁ শোরুমের ঠিকানা আমি দিয়ে দিচ্ছি, আজকে যেহেতু আপনার প্রথম ভিডিও করছি আপনারা দেওয়া, তো ইনশাল্লাহ একদম ধামাকে ওরকম একটা প্রাইস দিব।
আপনাদের শোরুমের ঠিকানা? ওকে,
আর আমি আগে প্রথমেই আমার অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায় চুরানব্বই নাম্বার দোকান।
চৌরানব্বই নম্বর দোকান।
হ্যাঁ, আর যদি কেউ খুঁজে না পায়, ডেসক্রিপশন বক্সে বা আপনার এই যে ভিডিওতে আমার ভিডিও নাম্বার দেওয়া থাকবে, তো ওই নাম্বারে ফোন দিলে আমি ওনাকে যেয়ে নিয়ে আসবো।
ওকে, নাম্বার দেওয়া আছে। আচ্ছা, শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
শুরুতে আমি যেই টি শার্টগুলো এখন দেখাবো, এগুলো সব হচ্ছে আপনার চারশো টাকার মধ্যে।
আচ্ছা, চারশো টাকার মধ্যে।
হ্যাঁ, এগুলো
ওকে, একটা হচ্ছে টাইপের ভিতরে, হ্যাঁ মানে করা এগুলা চমৎকার।
স্টাইপের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এগুলো চারশো টাকা করে বিক্রি করছি। এ বোধ হয় মানে এটা ভাইবেন না যে জিনিস কোয়ালিটি খারাপ, এগুলো অন্য অন্য দোকানে আরো বেশি দামে বিক্রি করে, কিন্তু আমরা লাভ কম করি, সেল বেশি করি, ঠিক আছে।
আচ্ছা ওকে, এগুলো পড়বে চারশো করে।
হ্যাঁ, চারশো করে যেগুলো দেখাচ্ছি এগুলো চারশো করে।
আচ্ছা, চারশো টাকা করে।
আর আমি বারবার সবাইকে সাজেশন করব যে যারা যারা নিতে আগ্রহী বা পছন্দ হয়, সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে হ্যাঁ সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে।
চমৎকার কালেকশন কিন্তু এগুলো কন্ট্রাস্টের ভিতরে। হ্যাঁ ওকে, সাইজ হবে কয়টা?
সাইজ তিনটা, এম এল এক্সেল, আলহামদুলিল্লাহ একদম পাকা সাইজ, একদম পাকা সাইজ।
যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অল ওভার বাংলাদেশ।
চৌষট্টি জেলার চৌষট্টি কোনায় প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
ঠিক আছে, খুবই নাইস, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই জোস, খুবই জোস।
চমৎকার চমৎকার প্রোডাক্ট।
এটা কোম্পানির প্রাইস দেওয়া আছে চারশো নব্বই টাকা, কিন্তু নব্বই টাকাও ডিসকাউন্ট করে দিলাম, চারশো টাকা, অনলি চারশো।
আচ্ছা, দাম পড়বে চারশো টাকা আজকের জন্য।
যে যেটা নেবেন শুধু স্ক্রিনশটটা দিবেন। ভিডিওটা যেহেতু আহামরি বড় না হয় যে আমি একটু তাড়াতাড়ি প্রোডাক্টগুলো দেখাই।
ওকে, আজকের জন্য দাম পড়বে চারশো টাকা, চারশো করে।
অনলি চারশো ভাই, শুধু আপনার ভিডিওর জন্য চারশো।
সাইজ অ্যাভেলেবেল।
সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে। আর আলহামদুলিল্লাহ ভিডিওতে তো ভালো সাড়া পেলে যে কোনো সময় স্টক আউট হয়ে যেতে পারে, তো একটু আর্লি অর্ডার দেওয়ার চেষ্টা করবেন।
ওকে, দ্রুত অর্ডার করবেন, যারা নিতে চায় একটু দ্রুত অর্ডার করে দিবেন।
বুস্টনের এই প্রোডাক্টটাও খুবই নাইস,
হ্যাঁ, আর এই ডিজাইনটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন, কেমন?
একদম ইউনিক। এই প্রোডাক্ট ভাই চারশো টাকার মধ্যে কেউ দিতে পারবে না।
ওকে, দাম পড়বে চারশো টাকা।
অনেকে অনেক কমের মধ্যে দেয়, কিন্তু আমরা ওইসব প্রোডাক্ট বিক্রি বিক্রি করি না আসলে।
যাদের একটু মাসেল ভালো, ফিটনেস ভালো, তারা যদি এগুলো পরেন খুবই দেখতে ভালো লাগবে, কেমন?
জোস লাগবে, জোস এক কথা বলতে গেলে। আর প্রত্যেকটা প্রোডাক্ট এই যে এরকম ওয়ান বাই ওয়ান পলি,
দাম পড়বে চারশো টাকা। ভাই এইটা কিন্তু আমার এসে ভালো লাগছে, কারণ এই যে ওইখানে দেখা যাচ্ছে, দেখেন প্রোডাক্টটা খুব চমৎকার।
খুবই জোস, খুবই জোস, মানে যে পড়বে
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি, তাই না? সম্পূর্ণ এমব্রয়ডারি, ওঠার ফাটার ভয় নাই।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ওঠার কোনো অপশন নাই। যদি আমার প্রোডাক্ট আর কি পড়বেন বা ভালো না লাগবে, আপনি সাথে সাথে রিটার্ন করতে পারবেন।
আচ্ছা,
আপনার ডেলিভারি চার্জ আমি আবার ব্যাক করে দেবো।
ওকে, দাম পড়বে মাত্র চারশো, মাত্র চারশো টাকা।
আপনার মাত্র চারশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার, খুবই নাইস, খুবই জোস, ঠিক আছে।
ওকে,
শুধু স্ক্রিনশটটা নেবেন। আর ভাই যা আমি বারবার সাজেস্ট করতেছি যে আপনার ইমোতে দেওয়ার কম চেষ্টা করবেন, কারণ আমরা ইমোটা ইউজ করি না।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ইমোতে দেখা যায়, হ্যাঁ এই একটু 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 এই প্রোডাক্টটা দেখাই দিই।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ এমব্রয়ডারি করা, জাস্ট লেদার না, সুইপ লেদারের ভিতরে।
এমব্রয়ডারিটা দেখছেন, এটা কিন্তু লেদার, এটা লেদার দিয়ে উঠার কোনো অপশন নাই, ফাটার কোনো অপশন নাই।
ওকে,
এটার মধ্যে তিনটা কালার আছে, তিনোটা কালারই খুব প্রিমিয়াম, খুবই জোস।
মাত্র চারশো,
মাত্র চারশো ভাই, চারশো টাকা এই প্রোডাক্ট কে দিবে?
চারশো টাকা। এই কালারগুলো দেখেন জাস্ট। ওকে, চমৎকার, স্টিচের ভিতরে না, ফুল স্টিচ, একদম ফুল স্টিচ।
হান্ড্রেড, প্রত্যেকটা কিন্তু স্টিচ, প্রত্যেকটা কাপড় স্টিচ, প্রত্যেকটা চায়না কাপড়, প্রত্যেকটা চায়না কাপড়। এটার মধ্যে ব্ল্যাকটা তো আরও জোস,
ব্ল্যাকও আছে, এই যে ব্ল্যাকটা দেখেন, অনলি ফর চারশো টাকা।
খুবই জোস। হ্যাঁ, আর একটা ভিডিওর মধ্যে আমার প্রোডাক্টের কোয়ালিটি কতটুকু ভালো বোঝা যায় আমি এটা জানি না। যারা ঢাকার মধ্যে আছেন আমি অবশ্যই সাজেস্ট করবো আমার শপে আসেন, সব ভিজিট করেন, প্রোডাক্টটা নিজে ফিজিক্যালি দেখেন।
দেখে শুনে তারপর নিয়ে যান। হুম, এটার কন্ট্রাস্ট হচ্ছে হাতার মধ্যে।
হ্যাঁ, খুবই জোস,
হ্যাঁ, চায়না মার্সেলাইজ কটনের মধ্যে এগুলা।
খুবই জোস। এখন আমি যেগুলো দেখাবো আস্তে আস্তে একটু রেঞ্জটা বাড়বে বা কমবে।
আচ্ছা,
এগুলো আবার যাদের স্বাস্থ্য একটু ভালো, এক্সপোর্টের মধ্যে চায়, এটা তাদের জন্য বিগ সাইজ।
এক্সপোর্টের। আচ্ছা, বিগ সাইজ একদম। ও, সম্পূর্ণ এক্সপোর্ট।
অনেক কাস্টমার আছে নক দেয়, বলে ভাই একটু বড় সাইজে কিছু নাই, আমরা কি কিছু পরবো না, তাদের জন্য একটু বিগ সাইজ, ঠিক আছে।
আচ্ছা, তাদের জন্য। ওকে, এই যে সম্পূর্ণ এক্সপোর্ট দেখেন।
অল ওভার পুরো প্লেন, খুবই জোস।
ওকে, চমৎকার কালারগুলো দেখেন জাস্ট।
শুধু স্ক্রিনশটগুলো নেবেন, কালারগুলো দেখেন,
আচ্ছা, এই কালারগুলো তো কিন্তু সুন্দর। হ্যাঁ,
খুবই জোস।
এগুলো পড়বে কত করে ভাই?
এগুলো সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ।
দেখছেন এই প্রোডাক্টটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ওকে, এগুলো হচ্ছে এক্সপোর্টের,
এগুলো কিন্তু কোনো প্রিন্ট করা না, একটু কাছে আসেন, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি, ওঠার কোনো অপশন নেই।
সম্পূর্ণ এমব্রয়ডারি, এমব্রয়ডারি প্রোডাক্ট।
এগুলো কিন্তু এক্সপোর্ট, কোনো দেশি কোনো প্রোডাক্ট না। সাড়ে তিনশো টাকায় এরকম এক্সপোর্ট প্রোডাক্ট কেউ দিবে না।
যারা এক্সপোর্ট পড়তে পছন্দ করেন তারা নিয়ে নেবেন এগুলা, কেমন?
হ্যাঁ, শুধু এখন আমি ড্রপ শোল্ডারের মধ্যে কিছু কালেকশন দেখাই।
সাড়ে তিনশো টাকা। ওকে,
ড্রপের মধ্যে এগুলো সাড়ে তিনশো টাকা পড়বে।
এগুলো সাড়ে তিনশো।
অন্য অন্য জায়গায় ভাই ড্রপ অনেক কমের মধ্যে বিক্রি করে, কিন্তু আমাদের ওই কোয়ালিটি না। অনেক অনেক জায়গায় মনে করেন মোটা কাপড়েরটা পাওয়া যায়, এটা কিন্তু একদম পাতলা, একদম সুপার পাতলা।
হুম, এটা কাপড়টা পাতলা কাপড় যেটা। আচ্ছা, মানে গরমে খুব আরামদায়ক, কমফোর্টেবল।
আমাদের সেলাইগুলো দেখছেন, গরমে খুব আরামদায়ক। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তিনটা করে সাইজ।
আচ্ছা, হ্যাঁ, দাম পড়বে তিনশো পঞ্চাশ।
পিছনে ব্যাক সাইডটা দেখছেন, খুবই জোস। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যেগুলো দেখাচ্ছি এক্সপোর্ট আর এই যে ড্রপ শোল্ডারগুলো, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, এই কাপড়গুলো দেখেন, হ্যাঁ কালার আছে এটাতে
ভাই আমরা যেহেতু নিজেরা হোলসেল দিই, তো আমরা লাভ একদম সীমিত করি। আমাদের সীমিত লাভে কোয়ান্টিটি বেশি গেলে আমাদের আলহামদুলিল্লাহ পোষায় যায়।
তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ করে।
এই যে ব্ল্যাকের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ।
ব্ল্যাকের মধ্যেও এটাও খুব সুন্দর, অনলি তিনশো পঞ্চাশ।
ওকে, চমৎকার কালেকশন, তিনশো পঞ্চাশ অনলি ফর। কেমন?
এখন যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চায়, একটু ভালো কোয়ালিটি পড়তে চায়, দাম একটু বেশি, তাদের জন্য ছয়শো টাকার মধ্যে আমি প্রোডাক্ট দেখাচ্ছি।
একটু ভালো কোয়ালিটির ভিতরে। আচ্ছা, ওকে,
এই প্রোডাক্টগুলো আপনি আমাদের আশেপাশে অনেক মার্কেট আছে, তাদের কাছে যান, আটশো টাকার নিচে পাবেন না। আমার কাছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো পড়বে ছয়শো টাকা।
আমার দোকানের ফ্রন্টে কিন্তু আমি এই ডিসপ্লেটা দিয়ে রাখছি এই প্রোডাক্টটাই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা না, যেটা থাম্বনেইলে ছিল দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারির ভিতরে, সম্পূর্ণ স্টিচ কাপড়, মানে স্টিচ একদম।
আমি একটু ভালো করে দেখাই। কাপড় দেখছেন, আপনি একটু টান দেন, দেখেন কত দূর যায়, একদম স্টিচ।
এই যে এটা ব্যাক সাইডের প্রিন্ট, ইয়াটা সুন্দর, এমব্রয়ডারিটা।
ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন,
এই যে এটা পড়বে ছয়শো টাকা।
এটা ছয়শো, এটা ছয়শো।
আচ্ছা, এটা একটু প্রিমিয়ামের মধ্যে যেটা,
এটা ড্রপ শোল্ডারের মধ্যে, আবার এখানে কিন্তু হাইনেক কলার দেওয়া আছে, ঠিক আছে, টার্টেল নেক দেওয়া আছে।
হ্যাঁ টার্টেল নেক আর কি,
খুবই জোস, খুবই জোস।
ছয়শো পঞ্চাশ।
এই যে ছয়শো, ছয়শো টাকা করে।
ছয়শো পঞ্চাশ না ছয়শো? ছয়শো টাকা,
এখন যেগুলো দেখাবো সব ছয়শো, ড্রপ শোল্ডার।
ছয়শো করে।
এটার মধ্যে আরেকটা কালার আছে কালো। ভাই যারা একটু ইউনিক থাকতে চায়, একটু মানে প্রাইস একটু বেশি দিয়ে পড়তে চায়, তাদের জন্য এগুলা
ওকে, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার সহ, হ্যাঁ ছয়শো টাকা করে।
ড্রপ শোল্ডারের মধ্যে টার্টেল নেক অনলি ছয়শো।
টার্টেল নেক, হ্যাঁ এই যে দেওয়া আছে আপ গোলের মধ্যে।
এটাও কিন্তু আমার দোকানের ফ্রন্টের ডিসপ্লেতে দেওয়া আছে। ভাই এত সুন্দর প্রোডাক্ট, আর এগুলো অনেকে ভাবতে পারে ফেটে যাবে না কি উঠে যাবে। যদি ফেটে যায়, উঠে যায়, আমার প্রোডাক্ট আমার আপনি আমাকে দিয়ে টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন।
ওকে, যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন সারা বাংলাদেশ থেকে।
হুম, এই প্রোডাক্টগুলো দেখেন, হ্যাঁ এইগুলো কিন্তু বাহিরে অন্য অন্য দোকানে আর অনেক দাম বেশি দামে বিক্রি করতেছে।
এগুলো তো ভাইরাল ব্যাগি সাইজের, যেগুলো ব্যাগি প্যান্টের সাথে পরলে ভালো লাগে, এগুলো
এগুলো আমার কাছে ছয়শো, এগুলো ছয়শো।
ছয়শো টাকা।
ড্রপ শোল্ডার কিন্তু এগুলা ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো পড়বে ছয়শো টাকা করে, অনলি ফর ছয়শো।
এটা শুধু স্ক্রিনশটটা দিবেন, আপনার প্রোডাক্ট পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা, দাম পড়বে এগুলো অনলি ফর ছয়শো টাকা।
এই কালারটা দেখেন, এই কালারটাও অনেক জোস, অনেকই জোস।
হ্যাঁ, কালারগুলো দেখেন জাস্ট ছয়শো টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে যে প্রোডাক্টগুলো দেখাই, একদম আনকমন, একদম আনকমন
প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এই যে ভাই, এটা স্টোনের কাজ করা আছে না?
স্টোনের কাজ করা আছে। এটা কিন্তু মেন কাজটা আমি এখনো দেখাই নাই।
এই হ্যাঁ, পিছন সাইডে।
এটার মেন কাজটা হচ্ছে আপনার পেছনে
ও আচ্ছা, এই যে না ভিতর সাইডে প্রিন্ট করা,
ভিতরের সাইডে প্রিন্ট করা, ঠিক আছে?
মানে এইগুলা যারা একটু ফিটনেস ভালো তারা পরলে খুব সুন্দর লাগবে জিনিসটা।
খুবই জোস, একটু ফিটনেস বা হুম খুবই জোস, অনলি ফর ছয়শো।
এগুলো কি ছয়শো করে?
হ্যাঁ, এগুলো ছয়শো টাকা করে যেগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এটা এগুলো পড়বে ছয়শো করে। জাস্ট একটু হালকা একটু স্টোনের কাজ করা থাকবে।
এটা ওই যে ওটারই, হ্যাঁ কালারটা জাস্ট ভিন্ন।
আচ্ছা, ব্যাক সাইডে এরকম হবে।
পিছনের ব্যাক সাইডটা দেখছেন, খুবই জোস।
হ্যাঁ, প্রাইস ছয়শো টাকা।
আর ভাই কিছু কিছু প্রোডাক্টের কোয়ান্টিটি খুব কম আছে, তো যারা যারা পছন্দ হচ্ছে সাথে সাথে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন।
ও থ্রি ডি প্রিন্টের ভিতরে দেখেন একদম, হ্যাঁ একদম
থ্রি ডি প্রিন্টের মধ্যে খুবই জোস, চায়না কাপড়, চায়না স্টিচ, এগুলোর প্রাইসও ছয়শো।
ছয়শো, দাম পড়বে ছয়শো টাকা।
হ্যাঁ, তো ভাইয়া এখন তো টি শার্টের মধ্যে আরও কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না। যারা ঢাকায় আছে শপে আসবেন, ভিজিট করবেন।
শপে এসে দেখে শুনে নিতে পারবে।
কাতুয়ার কালেকশনে চলে যাই।
আচ্ছা, কাতুয়া আছে আপনাদের কাছে, মানে তাদের কাছে হিউজ পরিমাণ কাতুয়া পাবেন এই গরমের মধ্যে যারা কাতুয়াটা পছন্দ করেন।
হ্যাঁ কাতুয়া আছে, হিউজ কালেকশন আছে কাতুয়ার। দেখেন
হ্যাঁ, এগুলো কি কটন কাপড়ের?
হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট।
কটন কাপড়ের। আচ্ছা,
কাতুয়ার মধ্যে অনেক ধরনের ভেরিয়েন্ট আছে, অনেক ধরনের ভ্যারাইটিস আছে, খুবই জোস।
এই ওকে, এগুলা সাইজ হয় কয়টা?
এগুলো সাইজ তিনটা করে। হ্যাঁ, কাতুয়া যেইটা নেন চারশো।
তিনটা করে সাইজ, চারশো।
হ্যাঁ,
যেটাই নেবেন সাইজ হবে কয়টা?
সাইজ তিনটা M L X L, M L X L, অনলি চারশো টাকা।
M L X L, price পড়বে চারশো টাকা।
ভাই আপনি একটু কাপড়গুলো একটু ধরেন,
কাতুয়া যেটাই নিতে চান। হ্যাঁ, কাপড়গুলো দেখেন একদম।
মানে একটু এই সবগুলো তো আর দেখানো সম্ভব না, আপনি জাস্ট কাজটা দেখায় দেন।
আচ্ছা, এই যে বাটন কোয়ালিটি দেখেন। তো এগুলো কিন্তু আসলে রেগুলার ইউজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট এই গরমের মধ্যে।
দেখছেন, মানে খুবই জোস ভাই।
হ্যাঁ,
বর্তমানে হইলেও আপনার যে গরম পড়ে, আমি একটু কাপড়টা একবার দেখাই দিই আপনাকে।
গরমের মধ্যে র্যান্ডম ইউজ করতে পারবে, দেখাই যায়।
দেখেন তো এই প্রান্ত থেকে এই প্রান্ত দেখা যায় কিনা, দেখছেন?
হ্যাঁ,
গরমের জন্যই মূলত এই কাতুয়াগুলো আমার তৈরি।
একদম সফট কাপড়।
একটা হলো পুরো ফুল হোয়াইট, একটা হলো একটু ক্রিমি হোয়াইট, একদম সফট ভাই।
আচ্ছা, সফট,
মানে যেই পরিমাণ গরম পড়ে মোটা কাপড় দিলে কাস্টমাররা পরতে পারবে না, একদম পাতলা, ঠিক আছে?
তাদের জন্য এই কাপড়গুলো দাম পড়বে ছয়শো, সরি চারশো, চারশো,
না না না, এগুলো চারশো। কাতুয়া শার্ট যা দেখবেন চারশো, এখন যা দেখাবো সব চারশো।
চারশো করে। সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ, আর যারা পাইকারি নিতে আগ্রহী তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে প্রত্যেকটা প্রোডাক্ট আমি পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, দাম পড়বে অনলি ফর চারশো করে।
অনলি চারশো। এখন যা দেখাবো স্ট্রাইপের মধ্যে কাতুয়া, এগুলোও চারশো।
আচ্ছা, এগুলো স্টাইপের ভিতরে।
হ্যাঁ, এগুলোও চারশো।
হুম, যারা কাতুয়া পছন্দ করেন তাদের জন্য এগুলা।
স্ট্রাইপগুলো কিন্তু সব আমার রিমি কটন কাপড়ের মধ্যে পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ, একদম একদম রিমি কটন,
প্রত্যেকটা রিমি কটন এক্সপোর্ট কাপড়, খুবই নাইস। যেটা নেন চারশো, যেটা নেন চারশো।
চারশো টাকা। ওকে,
এই প্রোডাক্টগুলো ভাবতে পারেন চারশো টাকার মধ্যে আর কি দিবে, আসলে চারশো টাকার মধ্যে কি দিছি আমরা এটা জানি যে এটার মধ্যে চারশো টাকা কি দেওয়া হয়েছে, একদম এক্সপোর্ট কাপড়ের মধ্যে দেওয়া হয়েছে।
দাম পড়বে চারশো করে। এই যে স্টাইপের ভিতরে।
স্টাইপের মধ্যে অনেক ধরনের কাপড় আছে, যারা একটু ইউনিক আনকমন ভাবে পড়তে চায় তাদের জন্য চারশো টাকা করে মাত্র।
ওকে, চারশো করে। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
সাইজ ভাই আলহামদুলিল্লাহ একদম পাকা সাইজ আমাদের।
এই যে শার্টের মধ্যে আছে।
এখন কিউবান শার্টের মধ্যে চলে যাই,
আচ্ছা, এগুলো কি হাফ স্লিভ না ফুল স্লিভ?
এগুলো half sleeve, drop shoulder, Cuban shirt যেরকম থাকে,
Half sleeve আছে, ফুল। ওকে, হ্যাঁ, এই যে প্রিন্টের ভিতরে all over print.
দেখছেন All over প্রিন্টের মধ্যে এত সুন্দর কিউবান শার্ট চারশো টাকায় কেউ দিতে পারবে না।
ওকে, সব জায়গায়।
সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, কিউবান শার্ট চারশো টাকায় সমগ্র বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এই প্রাইসের মধ্যে কেউ দিতে পারবে না।
ওকে, দাম পড়বে চারশো।
কিউবান শার্ট চারশো, অনলি চারশো।
এটা তো পুরো ট্রান্সপারেন্ট, দেখেন ওই পাশ মনে হয় যে দেখা যাবে এই জন্য।
ওই পাশ দেখা যায়, ওই পাশ দেখা যায়।
হুম,
এখন যেগুলো আমি এক কালারের সলিড কালারের মধ্যে দেখাবো সবগুলো ট্রান্সপারেন্ট, যা অনলি চারশো, অনলি চারশো।
আচ্ছা, এই যে এগুলো পড়বে চারশো। হোয়াইটের ভিতরে এই প্রোডাক্টটা খুব সুন্দর।
হোয়াইটের মধ্যে দেখেন যারা যারা নিতে আগ্রহী, আমি বারবার বলতেছি একটু আর্লি ভাই, এই শার্টের ওজনটা আপনি একটু ধরেন,
আচ্ছা, চারশো করে, মানে টিস্যুর মতো, একদম একদম টিস্যুর মতো।
টিস্যুর মতো, মানে পঁচিশ গ্রাম বাদামের ওজন হবে কিনা আমার সন্দেহ, ঠিক আছে, এত পাতলা।
আচ্ছা,
আর প্রত্যেকটা কিন্তু চায়না কাপড়, ঠিক আছে।
চায়না কাপড় একদম,
যারা যারা নিতে আগ্রহী শুধু স্ক্রিনশটটা দেন।
একদম গরমের আরাম। হ্যাঁ, মাত্র চারশো।
গরমের আরাম প্রত্যেকটা কাপড়ে।
এই যে
এই কাপড় ভাই চারশো টাকায় আমরা ছাড়া কেউ দিতে পারবে না, কেউ না।
মানে নর্মালি রেগুলার ইউজের জন্য বেস্ট প্রোডাক্ট, চারশো করে,
এটা আপনি পরে ঘুমাবেন, আবার উঠবেন, ঘুরাবে না, কোনো কিচ্ছু হবে না, আয়রনও করার প্রয়োজন নাই।
মানে আয়রনও করার প্রয়োজন নাই। আচ্ছা,
আর এগুলো রাতে পরেও ঘুমান যায় ভাই, এত পাতলা, এত মানে সফট, একদম সফট।
ওকে, দাম পড়বে চারশো করে, চারশো করে।
অনলি চারশো, অনলি চারশো টাকায়।
আচ্ছা, রেট দেখেন, সামনে পূজাও আসতেছে, আবার চাইলে নিতে পারেন
এই রেটটা আমার পার্সোনালি অনেক পূজা মূলত তাদের জন্যই আমি বলতে নিয়েছিলাম কথাটা, আপনি বলে ফেলছেন। এই রেড কালারটা যারা যারা মানে যাদের ভাল লাগবে, একশো একশো প্রোডাক্ট, ঠিক আছে, অনলি চারশো।
পূজা। আচ্ছা, দাম চারশো টাকা, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, কেমন? চারশো করে।
স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপে দেন,
ওকে, এগুলো পড়বে সব চারশো করে।
অনলি চারশো টাকার মধ্যে। এখন আমি এক কালার শার্টের মধ্যে চলে যাই, ঠিক আছে।
আচ্ছা, চারশো করে।
এক কালার শার্ট, এগুলো চারশো, এগুলো কিন্তু চায়না কাপড় ভাই।
আচ্ছা,
এক কালার শার্টের মধ্যে কয়েকটা কালার আছে, আমি দেখাই। এগুলো সব চারশো।
এই যে কালার আছে, হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে, এগুলো ফর্মালিও পড়তে পারবেন
ফর্মাল, হ্যাঁ এগুলো মূলত ফর্মাল, যারা ব্যাংকে অফিসিয়াল একটু পড়তে চায় তাদের জন্য এগুলা সলিডের মধ্যে।
তাদের জন্য, সলিডের ভিতরে। হ্যাঁ, চারশো করে।
যেটা নেন চারশো, যেইটা শার্ট কাতুয়া কিউবান শার্ট, যেটা নেন চারশো।
আচ্ছা, চারশো করে, অল ওভার প্রিন্টের shirt.
এখন প্রিন্টের শার্টের মধ্যে কিছু চলে যায় ভাই, আসলে আমরা পাইকারি তৈরি করি তো অনেক ধরনের ভেরিয়েন্ট থাকে, আর একটা ভিডিওর মধ্যে এত ভেরিয়েন্ট দেখানো সম্ভব হয় না।
ওকে, অল ওভার প্রিন্টের, এগুলো সব চারশো করে, রিমি কটন।
শুধু স্ক্রিনশট নেবেন। এই টাইপের প্রোডাক্টটা খুব সুন্দর, এটা রিমি কটন কাপড়ের মধ্যে,
দাম, এই শার্টটা খুব সুন্দর, হুম, যারা প্রিন্টের শার্ট খোঁজেন।
খুবই জোস, খুবই নাইস।
ওকে, রিমি কটনের ভিতরে চারশো করে।
যারা যারা নিতে আগ্রহী, আমি বারবার বলতেছি, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিবেন, শুধু ডেলিভারি চার্জটা দিবেন, বাদ বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনার বাসায় যখন ডেলিভারি বয় যায় প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে, হ্যাঁ হ্যাঁ প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখার পর তারপর টাকা দিবেন।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। ওকে,
প্রোডাক্ট ভালো লাগবে না রিটার্ন দিয়ে দিবেন, আপনার ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে
এগুলো যা দেখাচ্ছি সব অল ওভার প্রিন্টের মধ্যে, কিন্তু পিছনে ব্যাক সাইড সব সেম, মাত্র চারশো টাকা।
অল ওভার প্রিন্টের ভিতরে দাম মাত্র চারশো টাকা।
এই পূজার জন্য আমি এইসব কালেকশন তৈরি করা, এইসব কালেকশনে মানে এইসব শার্ট একদম গরমের জন্য সুপার কমফোর্টেবল, সুপার কমফোর্টেবল।
আচ্ছা, কটনের ভিতরে, হ্যাঁ, সম্পূর্ণ কটন। ওকে,
এই শার্টটা দেখেন, এত জোস, এত জোস, এত পাতলা ফেব্রিক্সের মধ্যে।
এই যে কালারগুলো দেখেন, একটা থেকে একটা অস্থির। আচ্ছা,
আর আমি বারবার বলতেছি, যারা ঢাকার মধ্যে আছেন আমার শপে আসেন, ফিজিক্যালি শার্টগুলো দেখেন, ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে নিয়েন না, অথচ আসেন।
দেখে শুনে তারপর নেন, শপে আসেন, কেমন? চারশো করে।
চারশো টাকা করে। তো ভাই আমি এখন প্যান্টের মধ্যে কিছু কালেকশন দেখাই, ভিডিওটা বেশি বড় করতেছি না, একটু আর্লি আর্লি দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে।
আচ্ছা, ফর্মাল প্যান্ট যেগুলো আছে, আচ্ছা,
এগুলো ফর্মাল প্যান্ট, সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, ঠিক আছে।
স্টিচের ভিতরে
প্যান্টগুলা অনলি পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো করে।
পাঁচশো করে। আচ্ছা, এই যে যারা ওই জগার্সের ব্যাগি টাইপের যেগুলো, আচ্ছা, এগুলো পাঁচশো করে।
একটু ব্যাগি টাইপের, এটা এক পিসই আছে, কিন্তু এক পিসই আছে, এটা পাঁচশো টাকা করে। প্যান্ট যেটা দেখেন পাঁচশো, সাইজ আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত দেওয়া যাবে, আঠাইশ থেকে ছত্রিশ।
সাইজ হবে কয়টা? আঠাইশ থেকে ছত্রিশ। আচ্ছা, এই যে অলিভের ভিতরে
ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু অন্য অন্য সব দোকানের থেকে আর কি এক দোকানের মধ্যে আপনি সব পাচ্ছেন, সব কিছু এক দোকানে পাচ্ছেন।
সব কিছু পাচ্ছেন আর কি, মানে এক জায়গায় আসলে প্যান্ট থেকে শুরু করে টি শার্ট, শার্ট, কাতুয়া সব ধরনের কালেকশন পাবেন।
দেখছেন প্যান্টের কালেকশনগুলো খুবই নাইস,
আচ্ছা, এই যে আরো আছে। ওকে, এগুলো পড়বে পাঁচশো করে।
খুবই নাইস। অনলি পাঁচশো প্যান্ট ভাই, পাঁচশো টাকার মধ্যে ভাই এইসব প্যান্ট কেউ দিতে পারবে না।
সাইজ আছে অ্যাভেলেবেল। হ্যাঁ,
সাইজ আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত ইনশাল্লাহ দেওয়া যাবে।
আঠাশ থেকে ছত্রিশ।
হ্যাঁ, আঠাশ থেকে ছত্রিশ, অনলি পাঁচশো, অনলি পাঁচশো।
ওকে, দাম পড়বে পাঁচশো টাকা, পাঁচশো করে। আচ্ছা, কালার হবে, সাইজ হবে, ডিজাইন হবে।
কালোর মধ্যে, কালোর মধ্যে এই প্রোডাক্টটা খুবই নাইস,
হ্যাঁ, ফুল ব্ল্যাকের ভিতরে একদম ফর্মালি পড়তে পারবে চাইলে।
ফুল ব্ল্যাকের মধ্যে যে যেভাবে মন চায় পড়তে পারবে ইনশাল্লাহ।
পাঁচশো করে পড়বে এগুলা, কেমন? যেটাই নিতে চায়।
ভিডিওটা আমি সাজেস্ট করবো না টেনে পুরো ভিডিওটা দেখেন। এক ভিডিও থেকে আপনি দেখা যায় একটা ডেলিভারি চার্জ দিয়ে শার্ট, প্যান্ট, কাতুয়া, টি শার্ট সব নিতে পারবেন এক ডেলিভারি চার্জ দিয়ে।
আচ্ছা, সব কিছু নিতে পারবেন।
তো সেক্ষেত্রে আপনার লাভ হচ্ছে না?
আচ্ছা, সারা বাংলাদেশে নিতে পারবেন যে যেখানে আছেন,
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, পুরো বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ।
মাত্র পাঁচশো।
শুধু স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দিবেন, ঠিক আছে?
ওকে, পাঁচশো টাকা পড়বে মাত্র, সব ধরনের চমৎকার।
অনলি পাঁচশো, পাঁচশো টাকার মধ্যে এইসব প্যান্ট ভাই দেখছেন, আমি দেখাই, ঠিক আছে?
হ্যাঁ, এই স্টিচ একদম
সবগুলো কাপড় কিন্তু স্টিচ, সুপার স্টিচ, শুধু স্টিচ না, দেখছেন খুবই নাইস, খুবই নাইস, অনলি পাঁচশো।
অলিভের ভিতরে আছে, যারা অলিভ কালারের ভিতরে নিতে চায় পাঁচশো করে।
এই প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিবেন।
যেটি পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন সারা বাংলাদেশ থেকে।
প্রোডাক্টের কোয়ান্টিটি কিন্তু খুবই কম আছে, তো আমি সাজেস্ট করবো যাদের ভাল লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, আপনার প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, শুধু ডেলিভারি চার্জটা দিবেন, ঠিক আছে?
প্রচুর। আচ্ছা আচ্ছা, শোরুমে কিভাবে আসতে পারে?
শোরুমে আসার লোকেশন হচ্ছে, আমি আবার বলে দিই ভিডিও শেষে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায় চুরানব্বই নম্বর দোকান। মার্কেটের ভিতরে ঢুকলে দেখবেন একটা এক্সেলেটর সিঁড়ি আছে, উঠলেই হাতের বামে আমার দোকান, প্রথম দোকান, হ্যাঁ, হোলসেল হোলসেল পয়েন্ট।
আচ্ছা, হোলসেল পয়েন্ট।
তো আজকে ভিডিওটা এতটুকুই, সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।